নেট দুনিয়ায় দেখবেন সবসময় সফলতার গল্পগুলাই শোনা যায় বেশিরভাগ, কিন্তু সবসময় তো আর সফল হওয়া যায় না, মাঝে মাঝে অসফলও হতে হয়। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। শীতের সন্ধ্যায় আজকের রেসিপিতে আছে গরম গরম চিতই পিঠা, আর সাথে কিন্তু কোনো ভর্তা আইটেম নেই। এটা খাওয়া হবে গুড় আর নারকেল দিয়ে। যতভাবেই খাই না কেন গুড় আর নারকেল দিয়েই বেশি আমার কাছে ভালো লাগে। তো এখানে চালের গুঁড়ি নেওয়া হচ্ছে। এই চালের গুঁড়িটা হচ্ছে মেশিনে করা গুঁড়ি। তো এখানে হচ্ছে আতপ চালের গুঁড়ি, আর এগুলো এখানে আমি 4 কাপ পরিমাণে গুঁড়ি নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি একটুখানি পরিমাণে নারকেল আর একটু হচ্ছে খাবার সোডা আর 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে আমি এটাকে ভালো করে কুসুম গরম জল দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে মাখানোটা মাখবো প্রায় 10 থেকে 15 মিনিট ধরে এই মাখাটা মাখতে থাকবো। যত বেশি মাখামাখি করা হবে ততই নাকি পিঠাটা ভালো হবে। তো এইগুলো আমি কিন্তু সব নেটের থেকে দেখে দেখে করছি, কারণ আমরা কিন্তু একভাবে কুসুম গরম জল দিয়ে গুলে রেখে দিই, কিন্তু এইভাবে কখনোই মাখামাখি করা হয় না। তো এইবার হচ্ছে আমি ভালো করে মেখে প্রায় 10-15 মিনিটের মতো মেখে তারপরে কুসুম গরম জল দিয়ে আবারও পাতলা করে ডোটারে মেখে প্রায় 1-1.5 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। তো প্রায় 1.5 ঘন্টা পরে চলে আসলাম। বাজার থেকে আবার এরকম একটা পাতিলও কিনে নিয়ে আসছি, যে আজকে পিঠা হতেই হবে। আর বাসায় কিন্তু আমাদের হচ্ছে সাজ আছে চিতই পিঠা বানানোর, লোহার, তারপরে কড়াই আছে। তো আজকে ভাবলাম মাটির হাঁড়িতেই তৈরি করি, এই জন্যই হচ্ছে প্রথমে এটাকে ভালো করে ধুয়ে কড়াইটাকে তাতিয়ে নিলাম। এরপর একটু সরষের তেল দিয়ে দিলাম, যেহেতু এটা নতুন হাঁড়ি। আর হচ্ছে এরপরে তেল আর জলের একটা কাপড় দিয়ে মিশ্রণ ভালো করে মুছে নিয়ে পিঠাগুলো দিয়ে এই যে ঢাকনা দিয়ে দিলাম। এখনও হয়নি, আবারও ঢাকনা দিয়ে প্রায় 2-3 মিনিটের মতো এটাকে রেখে দিলাম। তো 2-3 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখেন পিঠার অবস্থা, উপরে কিন্তু সাদা সাদা, তার মানে এখনও ভিতরে হয়নি, কিন্তু নিচটা কিন্তু পুড়ে যাচ্ছে। তো এই যে উঠিয়ে নিচ্ছি, যে এবার উল্টিয়ে উপরটা ভিতর আবার একটু উপরটা সিদ্ধ করে নিব। তা আবারও 2 মিনিটের জন্য এভাবে ঢেকে রেখেছিলাম। এখন মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে পিঠাটা উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন পিঠাটার এই অবস্থা, সিদ্ধ হয়েছে কিন্তু চেহারা ভালো হয়নি। তো আবারও ভালো করে তেল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে এবার হিট করে নিচ্ছি প্রথমে, যাতে এবার দেখি কি হয়। এক্সপেরিমেন্ট কোনোটাই বাদ দেওয়া যাবে না। এবার হিট করে নেওয়ার পরে এবার আবারও দিয়ে দিলাম চালের গুঁড়া।
এই যা এবার আবার ঢেকে দিব। এবার 2-3 মিনিট পরে আর একই আছে কিন্তু আছে। এই দেখেন, এই হচ্ছে পিঠার অবস্থা, মাঝখানে সাদা সাদা হয়ে যায়। তো এবারও উঠিয়ে আবারও হচ্ছে উল্টো করে রাখবো, এরপরে ওই বাকি উপরেরটা সিদ্ধ হয়ে যাবে। এই হচ্ছে আমার পিঠার আত্মকাহিনী, সাকসেসের গল্প। তো এরকম কার কার হয়, আমার কিন্তু চিতই পিঠা একেবারেই হয় না। এবার আমি যতবারই এই ধরনের পিঠা বানাই কোনোক্ষণই ভালোভাবে তো হয়ই না, বরং এগুলো এতই বাজে হয়, তার থেকে ভালো বাজারে কিনে খাওয়া।